কক্সবাজার, যা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত শত শত মানুষ ছুটে আসে সাগর ও পাহাড়ের মায়াজালে নিজেকে জড়িয়ে নিতে। বাংলাদেশের প্রতিটি ভ্রমণ পিপাসু মানুষের পর্যটন তালিকার শীর্ষে থাকবে কক্সবাজার। ১২০ কিলোমিটার মেরিন ড্রাইভ রাস্তাতে কি নেই মায়া, সৌন্দর্য এবং আত্মার প্রশান্তি। তাই অফ সিজনকেই বেছে নিলাম নিজেদের পছন্দের ডেস্টিনেশনকে মন খুলে উপভোগ করার জন্য। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে ঢাকা থেকে কক্সবাজার মাত্র ২৮০০ টাকা দিয়ে সম্পূর্ণ ঘুরে আসা যায়। এছাড়াও আপনারা দেখতে পারবেন মাত্র ৪৬০ টাকা দিয়ে লাক্সারিয়াস হোটেল এবং জনপ্রতি ১৭০ টাকা দিয়ে আনলিমিটেড খাবার। এছাড়াও আমরা শেষাংশে দেখব কক্সবাজার থেকে কিভাবে স্বল্প খরচে বার্মিজ কিনতে পারেন এবং সি ফুডস খেতে পারেন। তাহলে চলেন শুরু থেকেই শুরু করা যাক। আমাদের যাত্রাটি শুরু হয় গাজীপুরের শ্রীপুরের গড়গড়িয়া মাস্টারবাড়ি থেকে। রাত ৯টায় সেন্ট মার্টিন পরিবহনের একটি নন এসি বাস দিয়ে আমাদের কক্সবাজারের যাত্রাটি শুরু হয়। জনপ্রতি যার ভাড়া পড়েছিল ১,০০০ টাকা। গাজীপুরের শ্রীপুর থেকে কক্সবাজারের ডলফিন মোড়ের দূরত্ব হলো ৪৪৪ কিলোমিটার, যা যেতে সময় লাগবে আনুমানিক প্রায় ১০ ঘন্টা। রাত ১টায় আমাদের বাসটি তাজমহল রেস্টুরেন্টের সামনে যাত্রাবিরতি দেয়। যাত্রাবিরতির রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তবে কেন যেন আমার মনে হয়েছে অন্য সব যাত্রাবিরতির রেস্টুরেন্টের তুলনায় তাজমহল রেস্টুরেন্টের খাবারের দাম সত্যিই অনেক বেশি। তাই অবশ্যই যাত্রাবিরতির রেস্টুরেন্টগুলোতে খাবার অর্ডার দেওয়ার পূর্বে অবশ্যই খাবারের দাম সম্পর্কে জেনে নেবেন। রাতের খাবার শেষ করে প্রশান্তির একটি ঘুম হয়েছিল। হঠাৎ করে ঘুম ভাঙার পর দেখলাম আমাদের পছন্দের ডেস্টিনেশনের খুব কাছেই চলে এসেছি এবং জানালা দিয়ে দু চোখ দিতে না দিতেই মনে হলো যেন অন্য কোনো স্বর্গরাজ্যে চলে এসেছি।
সকাল ৮:৩০-এ যখন আমাদের ডলফিন মোড়ে নামিয়ে দেওয়া হয়, তখন থেকেই মাথায় ঘুরছিল কম দামে ভালো একটি হোটেল যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। দীর্ঘ ১ ঘন্টা খোঁজাখুঁজির পর মাত্র ২২০০ টাকা দিয়ে ৩ বেডের আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেলটি পেয়ে গেলাম। ফ্রাইডে অনুযায়ী এই ভাড়া নিয়ে আমরা যথেষ্ট পরিমাণে সন্তুষ্ট ছিলাম। এছাড়াও হোটেলটি যথেষ্ট পরিমাণে নিট অ্যান্ড ক্লিন ছিল। আপনাদেরকে হোটেলের একটি ওভারভিউ দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। দীর্ঘ ১ ঘন্টা আমরা রুম খুঁজেছি। রুম খোঁজার পরে যেহেতু আজকে ফ্রাইডে প্রচুর ক্রাউড ছিল, তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই রুমটি পেয়েছি। আমরা যেহেতু ৫ জন এসেছি, তবে আমাদের ২ থেকে ৩ বেডের একটি রুম প্রয়োজন ছিল, সে অনুযায়ী আমরা রুম নিয়েছি। আমাদের রুম ট্যুরটি এখন দেওয়া হচ্ছে। এটা হলো আমাদের ৩ বেডের রুম। আমরা যেহেতু ৫ জন এসেছি সেই কারণে ৩ বেডই আমাদের জন্য প্রয়োজন, যেহেতু আমাদের বড় ভাই আছে, একটু সাইজে বেশি প্রয়োজন। এদিকে আছে তোফায়েল ভাই, জুলহাস ভাই, তারপর আছে আমাদের প্রিয় বন্ধু সাকিব ভাই। আমরা সবাই মূলত সেই সুদূর গাজীপুর থেকে এসেছি। দীর্ঘ ৮ থেকে ১০ ঘন্টা জার্নি করে এখন আমরা প্রচুর ক্লান্ত। এবং আমি এখন ওয়াশরুমটি দেখাচ্ছি। ওয়াশরুমটি হাই কমোডের এবং যথেষ্ট পরিমাণে ক্লিন ছিল, অ্যাভারেজ পরিমাণের। আমাদের এই ৫ জনের রুমটি ভাড়া পড়েছে ২২০০ টাকা। ফ্রাইডে হিসেবে এই ভাড়া নিয়ে আমরা যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট। বন্ধুরা, আমরা এখন সকালের নাস্তা খাওয়ার জন্য বের হয়েছি। নাস্তা খাওয়ার পর আমরা সুগন্ধা বিচ অথবা লাবণী বিচে চলে যাব। তার পরবর্তীতে আমরা সকল স্পটগুলো ঘুরে দেখব। প্রথমে আমরা সকালের নাস্তা শেষ করব।
সকালের নাস্তা খাওয়ার জন্য আমরা চলে এসেছিলাম হোটেল সংলগ্ন একটি রেস্টুরেন্টে। জনপ্রতি মাত্র ৬০ টাকা দিয়ে পরোটা এবং ডাল সবজির মাধ্যমে সকালের নাস্তাটি আমরা সম্পূর্ণ করলাম। সকালে এসে যদি আপনাদের সমুদ্রে গোসল করার প্ল্যান থাকে তাহলে সকালে অবশ্যই হালকা নাস্তা করার চেষ্টা করবেন।
সকালের নাস্তা শেষ করে আমরা এখন বিচের উদ্দেশ্যে রওনা হচ্ছি। হোটেলে গিয়ে চেঞ্জ করে আমরা বিচের উদ্দেশ্যে রওনা হব। বিচে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। গাইস, আমরা এই মুহূর্তে চলে এসেছি কক্সবাজারের অন্যতম সুন্দর একটি বিচ কলাতলী বিচে। এই কলাতলী বিচকেই কক্সবাজারের প্রধান বিচ হিসেবে গণ্য করা হয়। শুধু ভিউটা দেখেন, অসাধারণ। সূর্য প্রায় ডুবে যাচ্ছে এবং সামনে শত শত মানুষ বসে বসে কলাতলী বিচের অপরূপ সৌন্দর্য উপভোগ করছে এবং পানির অসাধারণ গর্জন। আমরা আরও সামনে থেকে দেখব ইনশাল্লাহ। এবং এই সাইডে অনেক মানুষ ভলিবল খেলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে অনেকে স্পিড বোটে চড়ছে এবং ফটোশুট করছে। তো আমরা এখন কলাতলী বিচের আসল সৌন্দর্য উপভোগ করব। চলেন সামনে যাওয়া যাক। আমার সামনে দেখতে পাচ্ছেন মায়াবী সুন্দর এবং অপরূপ সুন্দর। আমি যেই ভাষায় বলি ভাষা বলে শেষ করা যাবে না, তবে সমুদ্রের গর্জন শেষ হয়ে যাবে। সামনে আমরা দেখতে পাচ্ছি স্পিড বোটে চড়ছে। তবে স্পিড বোট চড়ার ক্ষেত্রে আপনারা একটু সচেতন থাকবেন। ওরা অনেক পড়ে গেছে।
তবে স্পিড বোট চড়ার ক্ষেত্রে আপনারা যেরকম সচেতন থাকবেন, বিষয়টা হলো আপনাদের কাছে ওভার প্রাইস চাইতে পারে, তবে আপনারা অর্ধেকের অর্ধেক বলবেন। আমি একটা স্টোরি শেয়ার করি। আমি গতবার যখন কক্সবাজারে এসেছিলাম তখন 1200 টাকা চেয়েছিল, আমি বলছিলাম 100 টাকা, তারপর 150 টাকা দিয়ে স্পিড বোট আমি চড়েছি। তার মানে আপনারা বুঝতে পারছেন এই বিষয়টাতে কত পরিমাণ সিন্ডিকেট করা হয়। আপনারা দামাদামি করে অবশ্যই চড়বেন। এবং আরেকটা বিষয়, ছবি তোলার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন অনেক মানুষ ছবি তুলছে। ছবি তোলার ক্ষেত্রে আপনারা সচেতন থাকবেন, আপনারা ফুরিয়ে নেবেন এবং পার পিস ছবির দাম বুঝে নেবেন। আমরা অত পিস ছবি তুলবো এরকমভাবে ডিসাইড করে নেবেন, না হলে আপনারা সিন্ডিকেট এবং প্রতারণার শিকার হতে পারেন।
আমরা প্রচুর ক্লান্ত থাকার কারণে দুপুর পেরিয়ে প্রায় বিকেল হওয়ার কাছাকাছি সময়ে আমরা বিচে এসেছিলাম। সেই কারণে এই অপরূপ সুন্দর মায়াবী সানসেটটি আমরা দেখতে পাচ্ছি। সত্যি অসাধারণ। আত্মার প্রশান্তির জন্য একবার হলেও কক্সবাজার এসে এই সৌন্দর্যটা নিজ চোখ দিয়ে উপভোগ করার প্রয়োজন আছে। পরন্ত বিকেলে সূর্য ডুবে যাচ্ছে এমন একটি মুহূর্ত কে না চায় নিজ চোখ দিয়ে সামনে থেকে উপভোগ করতে।
কলাতলী বিচকে আপনারা যদি সুন্দরভাবে উপভোগ করতে চান তাহলে এইরকম নির্জন পরিবেশে আসতে পারাটাই অনেক ভাগ্যের ব্যাপার। এরকম পরিবেশ মূলত পাওয়া যায় না, তবে আজকে পাওয়া গেছে। আমি নয়, আমার বন্ধুরা অনেক খুশি। এরকম নিরিবিলি পরিবেশ দেখছো তুমি, মানে শুক্রবার অনুযায়ী?
শুক্রবারে আসলে এরকম হয় না, বাট আজকে হয়েছে, আমরা অনেক খুশি যে অনেক নিরিবিলি এবং সুন্দর, আমরা আসলে সমুদ্রটাকে সঠিকভাবে উপভোগ করতে পারতেছি।
অবশ্যই, কারণ এই 200-400 মানুষ অ্যাভেলেবেল থাকে, কিন্তু ফ্রাইডেতে কলাতলির মতো এত মানে জনবহুল বিচে এত কম জনসংখ্যা এর আগে আমার দেখা হয়নি। তোমাদের কি হয়েছিল?
না, আমারও দেখা হয়নি। সব ভালো লাগতেছে যে সমুদ্রটাকে সঠিকভাবে উপভোগ করতে পারতেছি।
বন্ধুরা, আমি এখন সমুদ্র থেকে একটু দূরে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু টিউব রয়েছে, যারা সাঁতার পারে না এবং পানিতে নামতে ভয় পায়, মূলত তাদের জন্য এই টিউব। টিউবের ক্ষেত্রে আপনারা যেই কাজটি করবেন, টিউবটা তারা 100 থেকে 150 টাকা চাবে। আমি নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি। 100 টাকা দিয়ে মোটামুটি আমি 1 ঘন্টা টিউবে কাতার কেটেছিলাম। তবে মজার বিষয় হলো আমি 3টি টিউব নিয়েছিলাম 100 টাকার মাধ্যমে, আমার কাছে একটি টিউব 100 টাকা চেয়েছিল। অতএব এই বিষয়টার উপরে আপনাকে দামাদামি করতে হবে। বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে আপনাদেরকে নিয়ে যাব কক্সবাজারের সকল ধরনের মার্কেট, বার্মিস মার্কেট এবং সি ফুড সহ যত ধরনের মার্কেট আইটেম আছে সবগুলোতে নিয়ে যাব ইনশাআল্লাহ। খাওয়া দাওয়ার পরে ইনশাআল্লাহ সন্ধ্যায় দেখা হবে।
ভিডিওর প্রথমেই বলেছিলাম মাত্র 2800 টাকা দিয়ে 2 দিন 3 রাতের আমাদের কক্সবাজার ট্যুরটি সম্পূর্ণ করব। সেই কথা মাথায় রেখে আমরা মিড রেঞ্জের একটি হোটেলে খেতে গিয়েছি। সেখানে অসাধারণ একটি পরিবেশের মাধ্যমে আমরা দুপুরের খাবারটি সম্পূর্ণ করেছি। আমাদের 170 টাকার প্যাকেজে আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড ডাউল ছিল।
এখানে সব থেকে মজাদার হলো কি মাছ এটা?
শুটকির ভর্তা। কি শুটকি জানো?
এটা হলো শুটকির ভর্তা।
এটা শুটকির ভর্তা, এটা সবচেয়ে মজা।
এই শুটকির ভর্তা হলো সব থেকে মজা লাগছে। এবং ডাউল আছে, ডাউলটা এখনো খাওয়া হয়নি।
প্লাস হচ্ছে আলু ভর্তা।
আলু ভর্তা এবং 170 টাকার প্যাকেজে মুরগির মাংস অথবা মাছ দুইটা ইনক্লুডেড, যে কোনো একটা নিতে পারবেন। মুরগির মাংসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। কিছুক্ষণ আগে আমি বলেছিলাম ভর্তাটা ভালো লেগেছে শুটকির, তবে এখন বলছি মুরগির মাংস। মুরগির মাংসটা ভালো লাগার কারণ হলো, দেখাও, এটা মূলত রান্না করা হয়েছে সরিষা দিয়ে। সরিষা ইলিশ আমরা খাই, ওই মশলা দিয়ে মূলত মুরগির মাংসটি রান্না করা হয়েছে, এই কারণে অসাধারণ টেস্ট লাগতেছে। এবং সরিষার তেল দিয়েও রান্না করা হয়েছে, সরিষা এবং সরিষার তেল দুটো সংমিশ্রণে মুরগির মাংসটি রান্না করা হয়েছে, এই কারণে অসাধারণ লাগছে। প্লাস এই খাবারের তোমার মুখ থেকে আমি বিশ্লেষণ শুনতে চাই।
আচ্ছা, ধন্যবাদ রানাকে। আমাদের কথা হচ্ছে আমরা আগে একবার কক্সবাজার এসেছিলাম, সো আমার যে হোটেল ছিল ওই হোটেল থেকে এটা খুব কাছে এবং এখানে হচ্ছে আমি প্রথমবারের মতো খেয়েছিলাম। সো তখনই আমার ভালো লেগেছিলো এবং আমি তখন চিন্তা করেছিলাম যে বন্ধু বান্ধবদের কখনো নিয়ে আসলে আমি তাদেরকে এখানে খাওয়াবো। সো সেই পরিকল্পনা অনুযায়ী আমি আমার বন্ধুদেরকে আজকে এখানে নিয়ে এসেছি এবং খাওয়াচ্ছি, সবাই ভালো বলছে। তো আমি হচ্ছে ধন্য যে আমি একটা ভালো কাজ করতে পেরেছি। ধন্যবাদ সবাই।
জুলাসকে অসংখ্য ধন্যবাদ। সবথেকে বড় কথা হলো এখানে ভাত আনলিমিটেড, আপনি যত খুশি তত ভাত খেতে পারেন এবং ডালও আনলিমিটেড।
ডাল ডাল
এবং ওয়েটার ভাই আমাদেরকে শুটকির ভর্তাটা ওটা আনলিমিটেড ছিল না, তবে আমাদের রিকোয়েস্টে ও দিয়েছে। এর থেকে বড় কথা হলো আমার প্রিয় বন্ধু জুলহাস এর আগে খেয়েছিল, তার রিকোয়েস্টে মূলত দিয়েছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে চলে গেলাম সুগন্ধা বিচের বার্মিস মার্কেটে। সেখান থেকে বার্মিস কিনবো এবং আপনাদেরকেও দেখাবো অফ সিজনে কক্সবাজার আসলে কত কম খরচে বার্মিস কিনতে পারবেন আপনারা।
10টারও আছে, 20টারও আছে।
এগুলোর ভিতরে কয়টা করে থাকে?
6টা বস।
এটা কি ফ্রিতে দিলেন?
হ্যাঁ, ফ্রিতে খেতে পারবেন।
ফ্রিতে আচার খাই টেস্ট করতেছি, খাড়া আমি একটু খাই।
দেন না, সবাই একটু একটু দেন, আমি দিচ্ছি, ধরেন।
নো ভাই, দোকান নাম কি?
আমার দোকানের নাম সয়েস আচার বিতান।
ফ্রিতে আচার খাইছি না, পাঁচ মিশালো এটা। ভাইয়া ওই আরব ফুড যে, ওইটা কিসের?
ওটা বালাচাও আপনার।
ওটা কি মানে এটা কি চিংড়ি দিয়ে তৈরি করা হয় নাকি?
হ্যাঁ, চিংড়ি দিয়ে তৈরি করে
এটা রসুন এবং বিভিন্ন ধরনের মশলা দিয়ে মেবি ভাজা হয়, বুঝতে পারছি।
রসুন, মশলা, তারপরে হচ্ছে কাঁচা আলু।
এগুলো প্রাইস কিরকম করে?
100 টাকা শুধু
100 টাকা। কি কতটুকু আছে?
প্রাইস, 100 টাকা। এখানে 200 গ্রাম।
200 গ্রাম 100 টাকা। 200 গ্রাম হবে
এগুলো তো আপনার বোতলটাই পুরোটাই 200 গ্রাম বোতল সহ।
নেট ওজন।
হুম,
600 টাকার আচার কি কি নিছে একটু দেখি।
এখানে এখানে 8টা।
একটু বলে দেন। হ্যাঁ, কি কি?
এটা হচ্ছে রসুন, এটা মিক্স তেঁতুল, এটা মিক্স ডবল নিচে, তেঁতুলও ডবল নিচে, তারপরে হচ্ছে জলপাই,
আটটা। রসুন মিক্স, তেঁতুল, তারপর হ্যাঁ জলপাই,
বরই, নাগাচিলি।
বরই, নাগা চিলি। এগুলা মূলত প্রাইস ছিল 100 টাকা করে, তবে
100 টাকা করে, এখন ডিসকাউন্ট দিয়ে রাখছি 60 টাকা করে, 10 পিস মানে পার পিস 6 টাকা করে।
60 টাকা করে। বন্ধুরা, আমরা এখন সুগন্ধা বিচ থেকে আমার বন্ধু 600 টাকার আচার কিনে এবং অন্য কিছু কেনার জন্য যাচ্ছে। না, তোমাকে আমি 600 টাকা আচার গিফট করলাম। গিফট করছি তোমারে? গিফট করছি না।
সুগন্ধা বিচ থেকে আমরা বার্মিস আচার কেনার পর চলে আসলাম সুগন্ধা বিচের সি ফুডসে। সি ফুডস খাওয়ার জন্য আমরা কিছু দোকান ঘুরে দেখলাম এবং সি ফুডসের দাম সম্পর্কে জানলাম। সি ফুডস কেনার ক্ষেত্রে অবশ্যই বার্গেনিং করে কিনতে হবে।
অক্টোমাস এগুলা কবে ধরে আনছেন?
এগুলো আপনার মাগরিবের সময়।
আজকে মাগরিবের সময়। কত করে?
এগুলো একটা 1100, 1200, 1000 এরকম।
এটা কি ওজনের উপর নির্ভর করে নাকি
ওজনের উপর নির্ভর করে।
কিরকম ওজন?
আপনার 1 কেজি ওজন হয় 700-800 টাকা এরকম।
700-800 টাকা। অক্টোপাসের কি কোনো মানে প্রকারভেদ আছে যে এরকম দাম কম, ওরকম দাম বেশি, এরকম কিছু?
না না, বাইগুলো আগেরগুলো দাম কম আর তাজাগুলো দাম বেশি, এরকম আছে।
ও বুঝতে পারছি।
যেমন এটা একটু দাম বেশি।
এটা কি ফ্রাই করে দিলে আলাদা টাকা নেবেন নাকি এটাকে একসাথেই?
হ্যাঁ, না না, সবগুলো একসাথে, সবগুলো একসাথে। আপনাকে এখান থেকে যেটা প্রাইস বলবো আপনি খাওয়া পর্যন্ত সবগুলাই একটা প্রাইস। আর আর সেকেন্ড কোনো প্রাইস না না, আপনাকে এখানে অক্টোপাস, শুধু অক্টোপাস, সাথে আপনার মশলা টসলা যা দেওয়া লাগে তা আর কি, এর বাইরে আর কিছু
অক্টোপাসের সাথে আর কিছু দিবেন? মানে রুটি অথবা হ্যাঁ হ্যাঁ, মানে প্রক্রিয়াজাতকরণ করা পর্যন্ত যত কিছু প্রয়োজন সব কিছু আপনারা দেবেন।
সব কিছু। হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আর মাছ, কোরাল, কোরাল না এটা সুরমা।
এটা আপনার সুরমা মাছ,
কোরাল আছে আপনার কাছে?
ছোট পুরানো
সুরমা কিরকম করে বেচেন
সুরমা। আপনি কোনটা নেবেন? এটা নেবেন? এটা নিলে আপনার 650 টাকা রাখবো। কাঁকড়া এগুলো এক পিস 120 টাকা।
পিস?
হ্যাঁ,
আর ভাজাগুলা?
এটা একটা 50।
কক্সবাজারে সব ধরনের সি ফুডসের প্রায় 2 গুণ দাম চেয়ে থাকে তারা। অবশ্যই সি ফুডস কেনার ক্ষেত্রে সচেতন থাকবেন এবং আজকের কিনা সে বিষয়টাও মাথায় রেখে অর্ডার করবেন। সব ধরনের সি ফুডস দেখার পর আমরা 2 পিস কাঁকড়া অর্ডার করি। 2 পিস কাঁকড়ার দাম নিয়েছিল ফ্রাই সহ 200 টাকা।
কাঁকড়া খাই। বিসমিল্লাহ। এটা শুধু ট্রেডিশনাল রক্ষা করার জন্য, রাত্রের খাবার অথবা ডিনার ওরকম কিছু না। কক্সবাজার আসা, কাঁকড়া খাওয়া ওরকম ভাবে খাওয়া হয় না, তবে কক্সবাজার আসলে মোটামুটি খাওয়া হয়। কামড় দে।
2 পিস ফ্রাই সহ 200 টাকা নিয়েছে।
সত্যি কক্সবাজারের প্রথম দিনটি আমাদের অসাধারণ কেটেছিল। প্রথম দিনে আমরা ঢাকা থেকে আসার পর বিচে গোসল করলাম এবং বিকেল গনিয়ে যখন সন্ধে নেমে আসে তখন আমরা চলে গেলাম বার্মিস মার্কেট এবং সি ফুডস খেতে। আমাদের কক্সবাজার ট্যুরের প্রথম দিন শেষ করার আগে বলে রাখি, আমাদের ট্যুরের সম্পূর্ণ খরচ আগামীকাল মেরিন ড্রাইভ ঘোরার পর জানিয়ে দেব আমাদের সর্বমোট কত টাকা খরচ হয়েছিল জনপ্রতি, এবং আপনারা যদি গ্রুপ বানিয়ে আসেন তাহলে আপনাদেরও কত টাকা খরচ হতে পারে। আগামী পর্বে আমরা দেখানোর চেষ্টা করব মাত্র 260 টাকায় কিভাবে সম্পূর্ণ মেরিন ড্রাইভের সকল স্পট ঘুরে দেখবেন। সেজন্য সকলকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।